Hey guys, welcome my vlog. কেমন আছো সবাই? আশা করো ভালো আছো। ছোট্ট একটা mini vlog নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো একটা জিনিস তোমাদের সাথে স্পেশাল জিনিস বলতে পারো শেয়ার করবো, যেটা আমি কখনো আগে বানাইনি, সেকেন্ড টাইম বানাচ্ছি। আর ফার্স্ট টাইম অনেকটাই সুন্দর হয়েছিল, যেটা হলো পাটিসাপটা। আর প্রথমে বানিয়েছিলাম আমি নারকেল দিয়ে, এবার নারকেল ছাড়াই বানাবো। তো নারকেলটা নেই আর কি হাতের ধারে, তাই এটা খালি খালি বানাবো। আর তোমাদের দাদা এটা পছন্দ করতো না আগে, বাট একবার খেয়ে যা মজা পেয়েছে, তো সেকেন্ড টাইম বললো আবার বানাতে, তো বললো, কিন্তু ও বাড়িতে নেই, তো ও বাড়িতে নেই তাই বা রেখে দিয়েছি। আর ও আসলে খেয়ে নেবে, চাটাও করে রেখে ও আসলে আবার গরম করে দেবো। আর আগে আমি খেয়ে নেব, কারণ পাপা ঘুমিয়ে পড়েছে। আর
গিয়ে দেখে আসি যে আমার বাবা কী করছে, ঘুমাচ্ছে নাকি উঠে বসে আছে। তো চাটা হোক, এই ফাঁক দিয়ে পাপাকে একটু দেখি। এই যে আমার সোনা ঘুমাচ্ছে, দেখবে না, এই যে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেছে, তারপর একটু ঘুরু ঘুরু দিয়ে উঠানে আবার ঘুমিয়ে পড়েছে। শরীরটা বেশি ভালো না, হঠাৎ করে সর্দি কাশি হয়ে গেছে গো, ভালো লাগে না, ঠান্ডা লাগে না। তারপরও চলে যাই আমার জায়গাতে, চাটা নামিয়ে তারপর খেয়ে দিয়ে তারপর ভাত বসাবো। সকাল এমনিতেই 8টা বেজে গেছে, তো চাটা ফুটছে। আর ও জানি কোথায় গেছে, তারপর ওকে আসলে ওকে দেবো।
আমার ভাবলে অবাক লাগে যে আমি চা খেতেও শিখে গেছি, বাট আগে আমি চা খেতাম না, দুধের চাও না, লিকার চাও না, বাট আমি এখন লিকার চাই খাই, দুধের চা খাই। চাও খেতে যাচ্ছি, পড়ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি, জাস্ট জমে যাবে চায়ের সাথে। তো ও বাড়িতে নেই, ফার্স্ট টাইম আমি খাচ্ছি, এরপরে সেকেন্ডে ও খাবে। আর পাপা ঘুমাচ্ছে, আর পাপা ঘুমাতে ঘুমাতে আমি খেয়ে নেবো, তারপর পাপা উঠলে পাপাকে খাওয়াবো। তো সবাইকে tata, love you all. ব্লগটা এই পর্যন্ত।